ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এতদিন যাকে রেড লাইন বলে হুঙ্কার দিচ্ছিলেন, আজ আমেরিকার এক চিঠিতেই সেই লাল দাগ মুছে গেল। খোদ ট্রাম্প প্রশাসন এবার তুরস্ককে আমন্ত্রণ জানালো গাজায় তাদের সেনাবাহিনী পাঠানোর জন্য। আর এই সুবর্ণ সুযোগটির জন্যই তো বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। দুই হাজার এলিট কমান্ডো, ভারী অস্ত্র, ইঞ্জিনিয়ারিং ইউনিট আর অত্যাধুনিক গোয়েন্দা সরঞ্জাম নিয়ে তুরস্কের বিশাল বহর এখন গাজায় ঢোকার অপেক্ষায়। গাজার মাটিতে বসে তুরস্ক এখন সরাসরি নজর রাখবে ইসরায়েলের শোবার ঘরে। পরমাণু ঘাঁটি থেকে শুরু করে এফ থার্টি ফাইভ এর হ্যাঙ্গার, সবকিছুই এখন থাকবে তুরস্কের রাডারে। ইসরায়েল এতদিন ভেবেছিল তারা গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে নিরাপদ থাকবে, কিন্তু তারা জানতো না তাদের সেই ধ্বংসস্তূপের উপর ঘাঁটি গাড়তে আসছে অটোমানরা। নেতানিয়াহুর ভেটো, তার হুঙ্কার সবই আজ আমেরিকার চিঠির কাছে অসার। ইসরায়েলের অস্তিত্ব আজ সত্যিই হুমকির মুখে। কিন্তু প্রশ্ন হলো, কেন আমেরিকার মতো কট্টর ইসরায়েলপন্থী দেশ হঠাৎ করে নেতানিয়াহুর বুকে ছুরি মেরে তুরস্ককে গাজায় ডেকে আনলো? এর পেছনে কি ট্রাম্পের কোনো গভীর ষড়যন্ত্র কাজ করছে, নাকি তুরস্কের চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে ওয়াশিংটন? কিভাবে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি গাজার মাটিতে বসে ইসরায়েলের সবচেয়ে গোপন পরমাণু ঘাঁটি সরট মিকার উপর চব্বিশ ঘন্টা নজরদারি চালাবে? কেন এটিকে বলা হচ্ছে ইসরায়েলের নিউক্লিয়ার সিক্রেটস বা পারমাণবিক রহস্য ফাঁসের চূড়ান্ত আয়োজন? নেতানিয়াহু কেন গাজায় তুর্কি সেনাদের উপস্থিতিকে রেড লাইন ঘোষণা করেছিলেন? কি এমন ভয় তিনি পাচ্ছেন যা তাকে রাতের ঘুমেও তাড়িয়ে বেড়াচ্ছে? তুরস্ক কি সত্যি শান্তিরক্ষী হিসেবে ঢুকছে, নাকি হামাসের সাথে হাত মিলিয়ে ইসরায়েলের ভেতর থেকে সর্বাত্মক হামলার ছক করছে?